হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? তা আজকে আমি শুটে গেছিলাম হচ্ছে বর্ধমানে, ঠিক আছে? সেই সকালে বেরিয়েছি, একটু আগে আসলাম। ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, মানে প্রচুর আজকে জার্নি হয়ে গেছে। কাজ তো খুবই ভালো মতনই হয়েছে, কিন্তু কালকে পার্টি করেছি অত রাত অবধি, তোমরা দেখেছো। তারপরে ঘুম থেকে উঠে আবার শুটে যাওয়া, মানে মাথা তখন আমার হেলিকপ্টার ঘুরছিল। কিন্তু কাজ, যেহেতু কাজ আমি ভালোবাসি, তো কাজ যখন আছে তখন কামাই করা যাবে না, কারণ অলরেডি অনেক কামাই আমি করেছি। তারপর আবার কালী পুজো সামনে আসছে, তখন হয়তো একটু টুকটাক কামাই হতে পারে, তাই আর কামাই করলাম না, চলে গেলাম। আর ওখানে কাজটা ছিল আজকে হচ্ছে ওখানে একটা নতুন বিরিয়ানির দোকান ওপেন হয়েছে, তো সেটারই প্রমোশন ভিডিওর জন্য আমাকে বলেছিল আর কি, নতুন বিরিয়ানির দোকান ওপেন হয়েছে, তো তারই মানে প্রমোশনাল ভিডিওর জন্য আমি গেছিলাম। তো খুব সুন্দরভাবে ভিডিও করা হয়েছে, তোমাদের সাথে কদিন বাদে সেটা শেয়ার করব, তোমরা দেখতে পারবে। খুবই সুন্দরভাবে কাজ হয়েছে। কাজ হওয়ার পর তো বিরিয়ানির দোকানে গেছি, আর বিরিয়ানি খাবো না সেটা হয়? বিরিয়ানি খেয়েছি, অসাধারণ বিরিয়ানি ছিল, ঠিক আছে? মানে আমার এখনও মুখে লেগে আছে, দারুণ বিরিয়ানি, মানে বিরিয়ানি ছিল, ঠিক আছে? মাটন বিরিয়ানি মানে সবই পাওয়া যায়, মাটন চিকেন চাপ থেকে শুরু করে মাটন চাপ থেকে শুরু করে আরও কাবাব থেকে শুরু করে অনেক কিছু, মানে ফুল ডিটেলস ভিডিও করেছি, সেটা তোমাদের সাথে কদিন বাদে মানে এডিট ফেডিট করে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। আর যারা যারা ওই বর্ধমানের কাছাকাছি থাকো, ঠিক আছে, ওই দোকানের কাছাকাছি যারা হবে তারা অবশ্যই গিয়ে টেস্ট করবে, ওয়াও টেস্ট, ওয়াও, ঠিক আছে? তো সেই হিসাবে কাজ টাজ হয়েছে, বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছে। এখন বাড়ি চলে এসেছি, মাথা ধরেছে বলে একটু চা বানাচ্ছি, চা খাবো। আর বর্ধমানে গেছি, আর বর্ধমানের ফেমাস খাবার নিয়ে আসবো না, মানে ফেমাস মিষ্টি খাবো না তা কখনো হয়? সেই জন্য নিয়ে চলে এসেছি। দেখো, সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসেছি। আর আর নিয়ে এসেছি হচ্ছে কি বলতো, গেস করো, সন পাপড়ি, ঠিক আছে? এই দেখো, একটু আমার টেস্টও করা হয়ে গেছে, দারুণ খেতে। আর এই এখন চাটা খাবো। চা আজকে আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, আজকে জাস্ট একটুখানি টুকটাক এই ভিডিও ভিডিও করবো, টুকটাকভাবে এডিট করবো, করে টরে শুয়ে পড়বো। আজকে আমার শরীর আজকে খুব ঘুমের দরকার, মানে কালকের পার্টিটা মানে কালকে না করে আজকে করলে যেন ভালো হতো, এত ক্লান্ত, কি আর করা যাবে বলো, আজকে তো আর পার্টি করা যাবে না, রোজ পার্টি করা হয় ভালো নয়। চা আমার হয়ে গেছে। আর তোমরা যারা যারা চাইছো যে আমার সাথে ভিডিও কলে কথা বলবে, আমার আরও সুন্দর সুন্দর একদম হট সেক্সি দারুণ দারুণ পার্সোনাল ভিডিও দেখবে, তাদেরকে বলছি তারা ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, তবে গিয়েই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। আমার আরও সুন্দর সুন্দর হট সেক্সি দারুণ দারুণ ভিডিওগুলো, পার্সোনাল ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে? যারা যারা আমার টপ ফ্যানে থাকবে শুধুমাত্র তারাই সেই ভিডিওগুলো দেখতে পারবে, কারণ ওই ভিডিওগুলো তো আমার মানে প্রোফাইলে বা ইউটিউব চ্যানেল কোথাও কোথাওতে পোস্ট করা হবে না। সেই জন্য সবাইকে বলছি তোমরা ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর যারা যারা ওই ইনবক্সে হাই হ্যালো মেসেজ করছো তাদেরকেও বলছি, বেকার হাই হ্যালো মেসেজ করে লাভ নেই। দেখতে পাচ্ছ তো এত খাটছি সারাদিন, এত ব্যস্ত থাকে, তারপর আর হাই হ্যালো মেসেজে রিপ্লাই দেওয়ার টাইম পাই বলো? সেই জন্য বলছি ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও আর দেখে নাও সেই দারুণ দারুণ সেক্সি ভিডিওগুলো, আর আমার সাথে ভিডিও কলে কথা বলে নাও। চলো এখন গরম গরম চা খাই, রিল্যাক্স করি, মুখ চোখ দেখে বুঝতে পারছো একটু ফ্রেশ ট্রেশ হবো, চান টান করবো, করে একটু খেয়ে ঘুমিয়ে পড়বো। আজকে আর শরীর দিচ্ছে না, আর কিচ্ছু করতে শরীর দিচ্ছে না, খালি ঘুমোতে দিচ্ছে। তারপর আমার ঘরের যা অবস্থা দেখে কান্না পাচ্ছে। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।